নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, আসন্ন শারদীয়ার দিনগুলিতে যৌনকর্মী মায়েরা যাতে নতুন শাড়ি পরে মাতৃদর্শন করতে যেতে পারেন সেই উদ্দেশ্যে আজ ডিভাইন কানেকশন, নবতারা ফাউন্ডেশন এবং ক্যুইন অফ হার্টসের পক্ষ থেকে ওই সমস্ত মায়েদের শাড়ি উপহার ও তাদের সন্তানদের খাবার প্রদান। আজ 16ই সেপ্টেম্বর নলিনী মিত্র রোডে যৌনকর্মীদের সংগঠন দুর্বারের অফিসে আমরা পদাতিকের আয়োজনে এবং ডিভাইন কানেকশন, নবতারা ফাউন্ডেশন ও কুইন অফ হার্টসের সৌজন্যে যৌনকর্মী মায়েদের হাতে তুলে দেওয়া হলো আসন্ন শারদীয়ার উপহারস্বরূপ নতুন শাড়ি। একই সঙ্গে তাদের শিশুদের হাতে উপহার দেওয়া হলো খাবারের প্যাকেট। এই উপলক্ষে আজ উপস্থিত ছিলেন ডিভাইন কানেকশনের কর্ণধার ডক্টর পামেলা পালদাস, অন্যতম সদস্য কৌশিক পাল, নবতারা ফাউন্ডেশনের কর্ণধার সহ বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার বিদিশা ঘোষ নস্কর এবং আমরা পদাতিকের প্রেসিডেন্ট শিবানী গিরি, সেক্রেটারি শতাব্দী সাহা ছাড়াও অন্যান্য সদস্য সদস্যরা। উল্লেখ করা যেতে পারে, ডিভাইন কানেকশনের কর্ণধার ডক্টর পামেলা পালদাসের উদ্যোগে এই ধরনের সামাজিক দায়বদ্ধতা থেকে তিনি যেমন যৌনকর্মী মায়েদের মুখে এক চিলতে হাসি ফোটাতে চান, সঙ্গে সঙ্গে যে সমস্ত প্রতিভাবান দৃষ্টিহীন মানুষ তাদের সহযোগিতা প্রার্থনা করেন এবং নিজের পায়ে দাঁড়াতে পারেন তাদের সহযোগিতা করা হয়। আজ এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসে তারা একই সঙ্গে পালন করল আয়োজক সংস্থা আমরা পদাতিকের সেক্রেটারি শতাব্দীর সাহার জন্মদিনও। আজ আমরা পদাতিকের সেক্রেটারি শতাব্দী সাহা এই সমস্ত অতিথিদের উপস্থিতিতে যৌনকর্মী মায়েদের শিশুদের সাথে কেক কেটে তার জন্মদিন পালন করলেন। আসুন এখন আমরা প্রথমেই চলে যাই ডিভাইন কানেকশনের কর্ণধার বিশিষ্ট সমাজসেবী ডক্টর পামেলা পাল দাসের কাছে। তার মুখ থেকে শুনে নিই তাদের এই উদ্যোগ প্রসঙ্গে কি বললেন তিনি।
সবাইকে আসন্ন শারদীয়ায় সবাই ভালো থাকবেন সেই আগাম শুভেচ্ছা জানিয়ে আমি বলছি, আমি ডক্টর পামেলা পাল দাস, আমার ট্রাস্টের নাম ডিভাইন কানেকশন। আমরাও ছোটো ছোটোভাবে কাজ করে থাকি। আজকে আমার সঙ্গে সহযোগী সংস্থা নবতারা ফাউন্ডেশন এবং তার কর্ণধার মিস্টার গৌরব ত্রিবেদীও এসেছেন। আমরা দুটি সংস্থা মিলে একসঙ্গে আমরা এই কাজটা করছি। মহাশয়দের সঙ্গে আমি আগেও কাজ করেছি করোনার আগে। আমার বন্ধু শান্তি দাস, উনি এখন রাজ্যপালের এডিসি, মূলত ওর সূত্রেই আমার পরিচয় মহাশ্বেতাদির সাথে। আজকে ও আর থাকতে পারেনি, ও কাজের জন্য বাইরে আছে। তো তারপরে আমরা যখন শুনলাম, মহাশ্বেতা যখন বললেন যে এই সময় সব গোটা পশ্চিমবঙ্গ অশান্ত এবং নানা রকমভাবে আমরা একটু খারাপ সময়ের মধ্যে যাচ্ছি, রাস্তায় অবরোধ, মিছিল চলছে এবং কোনোভাবে পুজোর আনন্দ কিন্তু আমরা উপভোগ করতে পারছি না। কিন্তু বছরে একবারই মা আসবেন এবং মাকে দেখতে বাচ্চা থেকে বুড়ো আমরা সবাই নতুন কাপড় পরেই যাই। তো আজকে সমাজের এই যে মার্জিনাল মানুষরা, প্রান্তিক মানুষরা, যাদের কাছে হয়তো সঠিকভাবে সঠিক জিনিস পৌঁছায় না, যখন আমাদের কাছে মহাশ্বেতাদি আবেদন করলেন, তো আমরা চেষ্টা করেছি কিছু একটা করার। তো আমাদের আয়োজন সামান্য, আমরা মানুষ সামান্য, কিন্তু চেষ্টাটা তো করতে অসুবিধা নেই। তাই আমরা দুটো সংস্থা মিলে আজকে আমরা এখানে মায়েদের জন্য শাড়ি আর বাচ্চাদের জন্য খাবারের একটা আয়োজন করতে পেরেছি এবং আমরা নিজেদেরকে সম্মানিত বোধ করছি। আশা করি সব জায়গায়, পশ্চিমবঙ্গের সব জায়গায় শান্তি আসুক, বিচার পাক। আমরা যে ইস্যু নিয়ে আমরা প্রতিদিন, প্রতি মুহূর্তে আমরা খবরের কাগজ দেখছি, সবার সঙ্গে আছি এবং আজকের কাজটা বলতে পারেন সেই মায়েদের যে কাজ, মায়েদের জন্য যে কাজ করি তারই একটা এক্সটেন্ডেড ভার্সন। কোথাও না কোথাও মেয়েদের জন্য লড়াই, মায়েদের জন্য লড়াই। তো এটা লড়াই নয়, হয়তো একটুখানি আনন্দ দেওয়ার, একটু খুশি দেওয়ার চেষ্টা করা। সবাই ভালো থাকবেন।
শুধু এটা নয়, আমরা জানি আপনার সংস্থার পক্ষ থেকে দৃষ্টিহীনদের জন্য একটা বিশেষ প্রকল্প আপনি নিয়েছিলেন, সে ব্যাপারে কি বলবেন?
দৃষ্টিহীনদের জন্য যে প্রকল্প আমার চলছে, সেটার জন্য দিলীপ কুমার মহাশয়, ওনার যে একটা ছোট হসপিটাল আছে, I foundation, Bimal Poddar eye foundation, ওইখানে আমাদের একটা কোলাবোরেশন চলে। যদি কেউ চান যে আমার যে ছানি অপারেশন বিনামূল্যে বা চোখের কোনো রকমের পরীক্ষা নিরীক্ষা বা স্পেকটাকলস লাগবে কিনা, সেই ব্যাপারে যদি আমাদের কাছে আবেদন করে, তো আমরা ঠিকভাবে উইথ কোলাবোরেশন উইথ দেম আমরা ব্যবস্থাটা করে দিই। এবং এইভাবে অনেকে আমরা হয়তো আমাদের বারবার বলি, আমাদের তো সাধ্য সীমিত, আমরা সবাই অন্যান্য পেশায় আছি, তার মধ্যেও আমরা প্রতি মাসে একজন দুজনকে করে আমরা পাঠাচ্ছি এবং দিলীপজি আমাদের সাহায্য করছে। এবং যারা পয়সার অভাবে চোখ দেখাতে পারছে না, তাদের জন্য আমরা কিন্তু অনেক রকম সুযোগ সুবিধা ওনারাও করে দিচ্ছেন, আমরাও পাচ্ছি।
ডক্টর পামেলা পালদাসের সঙ্গে আজ মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার বিদিশা ঘোষ নস্কর। তিনি এদিন যৌনকর্মী মা ও শিশুদের সচেতন করতে কি বললেন তাই শুনবো এখন।
যৌনকর্মী মায়েদের আমার এটাই বলা, বার্তা দেওয়ার আছে যে তাদের যে সন্তান তারা যেন সুস্থ থাকে। আমি চিকিৎসক হিসেবে সবাই সুস্থ থাকুক সেটাই চাই। সুতরাং যৌনকর্মীদের নিজেদের সচেতন থাকতে হবে, তারা যেন এইডস এবং বিভিন্ন সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজে না ভোগেন, এবং যদি ভুগেও থাকেন প্রপার যেন ডাক্তারদের কাছ থেকে চিকিৎসাটা নেওয়ার ব্যবস্থা করেন। আর বাচ্চাদেরও আজকাল এত মডার্ন ট্রিটমেন্ট উঠেছে, হয়েছে এবং আবিষ্কার হয়েছে, বাচ্চাদেরও যেন সেই ফ্যাসিলিটিগুলো দেওয়ার চেষ্টা করেন। এই ধরনের বিভিন্ন সংস্থা তাদের অ্যাডভাইস মতো আমরা যখন যখন যারা যারা যেরকমভাবে অ্যাভেলেবেল থাকবো, তাদের সেই সচেতনতাটা যদি থাকে তাহলেই তাদের বাচ্চারা সুস্থ থাকবে। এবং সবাই যেন কন্ডোম এবং আদার যা প্রোটেক্টিভ মেজার্স আছে সেগুলো যেন প্রপারলি ইউজ করতে জানেন।
যাদের উদ্যোগে আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন, সেই আমরা পদাতিকের প্রেসিডেন্ট শিবানী গিরি কি বললেন তাই শুনবো এখন।
যেটা হলো যে যাদের হাতে তুলে দেওয়া হলো সবাই মিলে আনন্দ করবে, আর যারা বাকি রইল তাদের জন্য আমরা আগামী দিনে চেষ্টা করব। এবং যৌনকর্মী দিদিরা, যৌনকর্মীর সন্তানেরা সবাই মিলে এই উৎসবটাকে একই সঙ্গে আনন্দ সহকারে কাটাবে।
আমরা পদাতিকের সেক্রেটারি শতাব্দী সাহা কি বললেন তাদের কর্মকাণ্ড প্রসঙ্গে তাই শুনবো এখন।
আমরা প্রত্যেক বছরেই এই প্রোগ্রামগুলো করে থাকি। আমরা যৌনকর্মীর সন্তানদের মুখে যেরকম হাসি ফোটানোর জন্য তাদের শুধুমাত্র খাবার এটা তো একটা ব্যাপার, কিন্তু আমরা এদের জন্য জামা কাপড় করি, প্রত্যেকটা বাচ্চাদের সাইজ অনুযায়ী জামা কাপড় আনার চেষ্টা করি। বিভিন্ন সংগঠনের সাথে আমরা যোগাযোগ করি, যদি তারা আমাদের যে সাহায্যটা করে সেই সাহায্য আমরা আমরা পদাতিকের তরফ থেকে এই যৌনকর্মীদের সন্তানদের যে সংগঠন, সেই সংগঠনের মাধ্যমে যেসব বাচ্চারা আছে তাদেরকে আমরা চেষ্টা করি জামা কাপড় তুলে দেওয়া। তার সঙ্গে বিভিন্ন সারা বছর আমরা নানান রকম প্রোগ্রাম করেই থাকি, তাদের পড়াশোনার প্রোগ্রাম, তাদের ড্রয়িং প্রতিযোগিতা, তাদের নাচের প্রোগ্রাম, কিছু না কিছু প্রোগ্রাম আমরা করি। শুধু তো সন্তান দেখলে হবে না, মায়েদেরও মুখে যাতে হাসি ফোটে সেই জন্য চেষ্টা করি মায়েদেরকে যদি একটা নতুন বস্ত্র, হয়তো সেটা খুব দামি দিতে পারি না বা আমাদের সামর্থ্যের মধ্যে দিই, কিন্তু চেষ্টা করি নতুন একটা বস্ত্র পেলে সবাই খুশি হয়। তো আমরা মা সন্তান উভয় মিলেই এই খুশিতে সামিল হই এবং প্রত্যেক বছরের ন্যায় এবছরও চেষ্টা করছি তাদের এই আনন্দের সাথে একসাথে আমরা যাতে মিলে কাজ করি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।